তো বন্ধুরা আজকে দুপুরবেলা মেনু নিয়ে চলে এসেছি, আর আজকে মেনুতে কি কি আছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তার আগে তোমাদের দাদাভাই ভাতটা আগে বেড়ে নিই। গরমা গরম এক ডেকচি ভাত, আর আমার ভাতটা বেড়ে নেবো, তোমাদের দাদাভাইকে আগে দিয়ে। আর এটা হচ্ছে, এই দেখো মেনুগুলো এক এক করে দিয়ে। ও বাবা, তুমি সকালবেলা ডিম খাওনি দেখেছো? সেদ্ধ ডিম এখন খাবে তো?
হুম,
এই ডিম সেদ্ধ দুটো দিয়েই দিই। সকালবেলা খাইনি তোমাদের দাদাভাই, তখন যাই হোক কাজে ব্যস্ত ছিল, ডেকেছিলাম বলে এখনটা কাজ করছি। এইটা হচ্ছে এই ইয়ে তেলাকুচু পাতা বাটা, এটা তেলাকুচু পাতা বাটা। সব তোমাদের দাদাভাইয়ের তোমাদের দাদাভাইয়ের মানে পছন্দের জিনিসগুলো আজকে রান্না করেছি। আর এইটা দেখো বন্ধুরা, এইটা হচ্ছে পোস্ত দিয়ে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা ঝোল করেছি। এটা আমার শাশুড়ি মা রান্না করতে, এটা তোমাদের দাদাভাই আজকে বায়না করলো যে এই রান্নাটা আজকে তুমি করবে, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল বড়ির ঝোল। আর এই রান্নাগুলো তোমাদের দাদাভাই যখন অন ডিউটিতে থাকে, এই ঘরোয়া রান্না তো পায় না, সেই কারণে এই রান্নাগুলো এসেই বায়না করে, এটা করবে ওটা করবে ওনার পছন্দ মতো। এটা হচ্ছে রুই মাছের পাতলা পাতলা ঝোল, আলু আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আলু টমেটো কাঁচা লঙ্কা, একটা লঙ্কা দেবো তোমায়, তুমি তো আবার লঙ্কা খাও।
দাও।
হ্যাঁ তো বন্ধুরা তোমাদের দাদা ভাইকে এই যে দিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের মেনু এটা দিয়ে দিয়েছি। আর আমারটা আমি বেড়ে নিই একসঙ্গে, দুজনে একসঙ্গেই খেতে বসে যাবো আজকে, আজকে দেরি করবো না, আজকে একসাথে বসে যাবো দুজনে। রোজ দেরি হয়ে যায় তো, সেই জন্য আজকে দুজনে একসাথেই বসে যাবো। দাদাভাই অপেক্ষা করছে। আর আজকে বেলা হলো কেন, বাড়ির একটু কাজে তোমাদের দাদাভাই ব্যস্ত ছিল, যেহেতু মার্বেলের কাজ গেল, তাই জন্য ড্রেনগুলো বড্ড নোংরা হয়েছিল, দিয়ে সেইগুলো আজকে পরিষ্কার করতে করতে তোমাদের দাদাভাইয়ের আজকে পুরো চারটে বেজে গেল গো। আমারটাও নিয়ে নিলাম বুঝলে, আলু দিয়ে পাতলা পাতলা ঝোল। আর এটা আছে পোস্ত। আমার থালাটা বেড়ে নিলাম। বেলা হয়ে গেল বলো আজকে।
বেলা হয়ে গেল, একটু কাজ করতে হলো। চলো আমার প্রিয় খাবার সজনের ডাঁটা, মাছের ঝোল, রুই মাছের ঝোল, ডিম সেদ্ধ আর এই তেলাকুচি পাতা।
এটা তেলাকুচি পাতা বাটা বাটা।
চলো খাওয়া শুরু করে দিই তেলাকুচি পাতা দিয়ে। বন্ধুরা আমি খাওয়া শুরু করে দিলাম।
উনি নারায়ণকে নিবেদন করে তবেই অন্ন গ্রহণ করেন।
এটা সেই ছেলেবেলার থেকে যবে থেকে পইতে হয়েছে তবে থেকেই।
হুম, তেলাকুচি পাতাটা খুব সুন্দর হয়েছে, এক্সেলেন্ট হয়েছে। ঠিক আছে, তুমি খেতে বসো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তোমাদের দাদাভাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। এবার আমার থালাটা বাড়া রয়েছে, আমি এখন খেতে বসে যাব।
হ্যাঁ।